আগামীকাল বাঁচা মরার লড়াই মাঠে নামছে বাংলাদেশ। আফগানদের হারাতে পারলেই মিলে যেতে পারে সমীকরণ, তবে হারলেই সব শেষ। লিটনের দল তাই নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবে জয়ের জন্য। অন্যদিকে ফর্মে থাকা দল আফগানিস্তানও নিশ্চিত করতে চাইবে তাদের সুপার ফোরের ম্যাচ। আগামীকালের ম্যাচ নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আগামীকাল আফগানিস্তানের বিপক্ষে বাঁচা মরার লড়াইয়ে মাঠে নামবে বাংলাদেশ দল। প্রথম ম্যাচে হংকংয়ের সাথে জিতলেও সেটি খুব একটা নজর কাড়তে পারেনি ভক্তদের। শেষ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে অনেক আশা প্রত্যাশা থাকলেও সেই আশা মোটেও পূরণ করতে পারেনি টাইগাররা। শেষমেশ বলে ব্যাটে দারুণ ব্যর্থতায় হেরেছে লিটন কুমারের দল। তবে এখনও সুযোগ আছে শেষ চারে যাওয়ার দৌড়ে টিকে থাকা, আর সেজন্য একটাই মাত্র পথ, সেটি হচ্ছে আগামীকাল ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে জয়। অবশ্য খুব একটা জয় পেলেও নিশ্চিত থাকার উপায় নেই বাংলাদেশের, কেননা সমীকরণ বলছে বাংলাদেশ যদি আফগানিস্তানের বিপক্ষে আগামীকাল জয় পায়, সর্বশেষ ম্যাচ আফগানিস্তানকে হারতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে, তবেই মাত্র শেষ চারে যেতে পারবে টাইগাররা। তাই আগামীকাল ম্যাচ বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাচে একাদশে দুই পরিবর্তন আনতে পারে টাইগাররা। ব্যাটিংয়ে এক পরিবর্তন এবং বোলিংয়ে একটি পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ দল। ওপেনিংয়ে ইমন তামিমকেই সুযোগ দিবে আবারও। লিটন কুমার দাস 3 নম্বরে খেলবে এবং 4 নম্বরে আসতে পারে পরিবর্তন। এখানে তাওহিদ হৃদয়ের জায়গায় সাইফ হাসানকে সুযোগ দিতে পারে টাইগার ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে ব্যাটিংয়ের পাশাপাশি বোলিং অপশনও বাড়বে বাংলাদেশের। এরপরের দুই ব্যাটার অবশ্য ঠিক থাকবেন, জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি, যারা গত ম্যাচে খেলেছেন দুর্দান্ত। এই দুই ব্যাটারই থাকবেন একাদশে। এরপর স্পিনে কোনো পরিবর্তন না আসলেও রিশাদ মাহাদি থাকবে, তবে নাসুম আহমেদকে যদি বাজিয়ে দেখা হয় রিশাদের জায়গায় তাহলে খুব একটা মন্দ হবে না। পেস অ্যাটাকিংয়ে একটি পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। তানজিম সাকিব এবং মুস্তাফিজুর রহমান একাদশে থাকছেন তা অনেকটা নিশ্চিত। সেক্ষেত্রে আবারও প্রথম ম্যাচের মতো শরীফুলকে বাদ দিয়ে তাসকিন আহমেদকে সুযোগ করে দিতে পারে টাইগার ম্যানেজমেন্ট। এশিয়া কাপ শুরুর আগে টানা 3 সিরিজে জয় পেয়েছে বাংলাদেশ দল। শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে হারিয়েছে, ঘরের মাঠে হারিয়েছে পাকিস্তান এবং নেদারল্যান্ডসকে। তাই এশিয়া কাপে ছিল দারুণ প্রত্যাশা। বিশেষ করে টপ অর্ডারের ব্যাটারের কাছে যে প্রত্যাশা ছিল তা মোটেও পূরণ করতে পারেনি বাংলাদেশ দল। তাই শেষ ম্যাচে অন্তত জ্বলে ওঠার প্রত্যাশা করবে টাইগার ভক্তরা।